শুভেচ্ছা। যে বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব সেটি আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে লেখা রয়েছে যে বীজ ও চারা শোধন প্রক্রিয়া। সেটা হচ্ছে আমরা যে বিভিন্ন ফসলগুলো লাগাই, বিভিন্ন মাঠ ফসল, সবজি ফসল, সেগুলো লাগানোর সময় আমরা অনেক সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের চারাগুলো বা বীজগুলো শোধন করি না। মাঠ ফসলের ক্ষেত্রে মূলত বিশেষ করে বীজ লাগানো হয়, যেমন ধান, গম, বিভিন্ন ফসলের ক্ষেত্রে। আবার অনেক সময় সবজি ফসলের ক্ষেত্রেও আমরা বীজ লাগিয়ে থাকি, মরিচ, টমেটো, শসা, ঢেঁড়স, বিভিন্ন সবজির ক্ষেত্রে। আবার অনেক সময় আমরা বীজ না লাগিয়ে সরাসরি চারা কিনেও লাগাই। এখন এই বীজ আর চারা লাগানোর পূর্বে শোধন করে নেওয়া প্রয়োজন, কিন্তু আমরা এই কাজটি আসলে খুবই কম করি, খুব কম লোকই এই কাজটি করতে অভ্যস্ত। কিন্তু এই কাজটা করা আমাদের জন্য খুবই জরুরি। কেন জরুরি এবার সে বিষয়ে একটি আসি। সেটা হচ্ছে যে আমাদের যে কোনো চারা লাগানোর বা বীজ লাগানোর পরের 3-4 সপ্তাহ খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিভিন্ন কারণে মাটিবাহিত বিভিন্ন ছত্রাকজনিত রোগ এবং বীজবাহিত রোগ, তারপরে মাটিবাহিত কীটনাশক রোগ, এই ধরনের রোগগুলো এবং পোকার আক্রমণ খুবই কমন হয় প্রথমেই 3-4 সপ্তাহের মধ্যে। কারণ এই সময়টা আসলে গাছের অঙ্কুরোদ্গমের সময়, গ্রোথের সময়, এই টাইমটা গাছ একটু দুর্বল থাকে, সেই কারণে এই সময়টা আক্রমণটা বেশি হয়। আমরা যদি এই কারণে বীজ বপনের পূর্বে অথবা চারা রোপণের পূর্বে এগুলোকে ভালো করে শোধন করে নেই, তাহলে এই পোকামাকড় দ্বারা এবং এই ছত্রাক দ্বারা আক্রমণটা হবে না। তখন সুস্থ সবলভাবে আমাদের ছোট চারা গাছগুলো বেড়ে উঠবে। আর শুরুতেই যদি গাছ সুস্থ সবল হয়, ছোটবেলা থেকে সুস্থভাবে বেড়ে ওঠে, তাহলে ভবিষ্যতে আস্তে আস্তে এই গাছগুলো আরো অনেক শক্তিশালী হবে এবং যে কোনো রোগ ব্যাধি এবং কীটনাশকের হাত থেকে সহজে নিজেকে রক্ষা করতে পারবে। এখন আমরা আসি আমরা কোন প্রক্রিয়ায় বীজ এবং চারা শোধন করব। আমরা আগে বীজ শোধন কিভাবে করব সেই পদ্ধতিতে আমরা আসি। বীজ শোধনের জন্য আমাদের দুইটি জিনিস লাগবে, একটি হলো ক্রুজার, এটি একটি কীটনাশক, আর হচ্ছে অটোস্টিন, এটি কার্বনডাজিম গ্রুপের একটি ছত্রাকনাশক। এই দুটি প্রোডাক্টের ছবি আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রুজার লেখা এবং অটোস্টিন লেখা দুটো ছবি রয়েছে। এই ক্রুজারটি হলো কীটনাশক, অটোস্টিনটি হলো ছত্রাকনাশক। তো স্পেশালি বীজ শোধনের জন্য এই দুটি প্রোডাক্ট খুবই ভালো। এই ক্রুজারটি আমরা ব্যবহার করব পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করার জন্য, আর অটোস্টিনটি ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করার জন্য। এখন কতটুকু পরিমাণে দিব, আমাদের বীজ কতটুকু পরিমাণে আমরা লাগাবো তার উপর ভিত্তি করে সাধারণত যদি আমরা 1 কেজি পরিমাণ বীজ লাগাই, তাহলে সেই ক্ষেত্রে আমাদের প্রায় 2 লিটার পরিমাণ পানির প্রয়োজন হয়। এই 1 কেজি বীজের জন্য আমরা যদি 2 লিটার পরিমাণ পানি নেই, তাহলে সেই ক্ষেত্রে ক্রুজার বা যেটি আছে কীটনাশক, সেটি আমরা 2 ml পরিমাণ ব্যবহার করব। 2 লিটার পানিতে 2 ml 1 KG বীজের জন্য। তাহলে 2 লিটার পানি যদি আমরা 2 ml নেই, সেই ক্ষেত্রে লিটার প্রতি 1 ml করে লাগছে। অর্থাৎ আমরা বীজের অনুপাতে যে কয় লিটার পানি নিব ঠিক সেই কয় মিলিলিটার ক্রুজার নিব। এই ক্রুজারটি আমরা যেহেতু এখানে পাউডার ফর্মে আছে, আমরা সেটি এখানে গ্রাম হিসেবে নিব। অর্থাৎ 2 লিটার পানির জন্য আমরা 2 গ্রাম পরিমাণ ক্রুজার ব্যবহার করব। আমরা যদি 1 কেজি ধান বীজ, উদাহরণস্বরূপ বলছি ধান বীজের কথা, বা যে কোনো বীজ যদি আমরা 1 কেজি পরিমাণ শোধন করতে হয়, তাহলে আমরা এই ক্রুজারটি আপনারা দেখছেন, ক্রুজারটি নিব 2 গ্রাম পরিমাণ, 2 লিটার পানির মধ্যে ভালো করে গুলিয়ে নিব আগে। এবং তার সঙ্গে যে অটোস্টিনটি আপনারা দেখছেন ছত্রাকনাশক, এটা নিব আমরা লিটার প্রতি 1.5 গ্রাম পরিমাণে, অর্থাৎ 2 লিটার পানির জন্য 3 গ্রাম পরিমাণ নিব আমরা ছত্রাকনাশক। তাহলে 2 গ্রাম ক্রুজার এবং 3 গ্রাম অটোস্টিন, এটা 2 লিটার পানির সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পরে এরপরে আমরা তার ভিতরে এই 1 কেজি পরিমাণ ধান, টমেটো বা যেই বীজটাই আমরা লাগাই না কেন সেই বীজটা দিয়ে দিতে হবে। দিয়ে এই অবস্থায় আমাদেরকে প্রায় কমপক্ষে 8 থেকে 10 ঘন্টা রাখতে হবে। এটাই সবচেয়ে ভালো সময়, 8 থেকে 10 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে হবে। সাধারণত আমরা বীজ বপনের পূর্বে বীজগুলোকে এমনিতেই ভিজিয়ে রাখি, তো সেরকম এরকম 8 থেকে 10 ঘন্টা বীজগুলোকে এই দ্রবণ তৈরি করার পরে ভিজিয়ে রাখতে হবে, তারপর সেটি রোপণ করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের বীজবাহিত রোগগুলো হবে না। অনেক গাছে ঢলে পড়া রোগ দেখা যায়, খুব মারাত্মক একটি রোগ। এই রোগের কারণে ভুক্তভোগী আমরা সবাই কম বেশি টমেটো, বেগুন বিভিন্ন গাছে আমরা দেখি। আমরা যদি বীজ লাগানোর পূর্বে শোধন করে নিই তাহলে এই ঢলে পড়া রোগগুলো থাকবে না। এছাড়াও বিভিন্ন প্রকার অ্যাফিড অর্থাৎ সাদা মাছি, মাকড়, যেগুলো প্রাথমিক পর্যায়ে গাছপালা লাগালে তাদেরকে আক্রমণ করে, সেইগুলোর আক্রমণ থাকবে না। প্রথম একটা মাস আপনি ফসল লাগানোর পরে প্রথম একটা মাস এই ধরনের যে কোনো প্রকার রোগ ব্যাধি এবং পোকার আক্রমণ থেকে মুক্ত থাকতে পারবেন। আর প্রথম একটা মাস মুক্ত থাকা মানে আপনার গাছপালা অত্যন্ত সতেজ এবং শক্তিশালী হওয়া এবং আপনি ঝামেলা মুক্ত থাকা। পরবর্তীতে গাছ শক্তিশালী হলে আপনার অন্যান্য বিষয়গুলো অ্যাপ্লাই করলে খুব সহজে কাজ করবে। কিন্তু শুরুতেই যদি আপনার গাছটা দুর্বল হয়ে যায় তাহলে কিভাবে আপনি সেটাকে পরবর্তীতে আবার শক্তিশালী করবেন? তখন অনেক বেশি আপনার খরচ যাবে, আপনার কীটনাশক ছত্রাকনাশকের জন্য তখন মেইনটেইন করতে গেলে, ঠেকাতে গেলে অনেক বেশি মাত্রায় খরচ করা লাগবে। তার চেয়ে একদমই সীমিত খরচে দুইটা প্রোডাক্ট ব্যবহার করে মাত্র একটা 2 গ্রাম আর একটা 3 গ্রাম, এই 5 গ্রাম পরিমাণ ব্যবহার করে আপনি সহজে বীজ শোধন করে ফেলতে পারছেন। এখন ধরুন আপনি বীজ শোধন করবেন না, অর্থাৎ আপনি বীজ বপন করবেন না, আপনি চারা রোপণ করবেন সরাসরি। তাহলে যদি আপনি সরাসরি চারা রোপণ করতে চান সেক্ষেত্রে একটু ভিন্ন পদ্ধতি অবলম্বন করে আপনাকে চারা শোধন করতে হবে। এক্ষেত্রে মাত্রাটা একটু ভিন্ন হবে। চারা শোধনের জন্য আপনি বীজ শোধনের জন্য সময় নিয়েছিলাম আমরা 8 থেকে 10 ঘন্টা, কিন্তু চারা শোধনের জন্য এত সময় নেওয়া যাবে না। চারা শোধনের জন্য 15 থেকে 20 মিনিট চারাগুলো পানিতে ডুবিয়ে রাখতে হবে এবং এই ওষুধের ডোজটা ডাবল করে দিতে হবে। ক্রুজারটা আমরা দিয়েছিলাম বীজ শোধনের ক্ষেত্রে প্রতি লিটার পানিতে 1 গ্রাম পরিমাণে, আর চারা শোধনের জন্য সেটা আমরা দিব 2 গ্রাম পরিমাণে। পাশাপাশি অটোস্টিন অর্থাৎ কার্বনডেজিম গ্রুপের যে ছত্রাকনাশক সেটা আমরা বীজ শোধনের ক্ষেত্রে নিয়েছিলাম প্রতি লিটার পানিতে 1.5 গ্রাম করে, আর চারা শোধনের ক্ষেত্রে আমরা নিব প্রতি লিটার পানিতে 3 গ্রাম করে। এইভাবে আমাদের ডোজটা ডাবল করে দিতে হবে। তাহলে কি হলো, আমরা প্রতি লিটার পানিতে 2 গ্রাম ক্রোজার এবং 3 গ্রাম অটোস্টিন, এই দুইটা ভালো করে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পরে যেই চারা আমরা রোপণ করতে যাচ্ছি সেই চারাটা শিকড় সহ যতটুকু অংশ পারা যায় এটা চেষ্টা করতে হবে একটা খাড়া পাত্রের ভেতরে। অর্থাৎ আপনি যদি ছোট চারা রোপণ করেন সেই ক্ষেত্রে কাঁচের গ্লাসের ভিতরে রাখতে পারেন, বা খাড়া মগ থাকলে বা অন্য কোনো খাড়া পাত্র থাকলে তার ভিতরে ডুবিয়ে রাখতে হবে, যাতে করে শিকড় থেকে শুরু করে কাণ্ডেরও একটা বড় অংশ পর্যন্ত ভিজে থাকতে পারে। এইভাবে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখে তারপরে সেটি আমাদেরকে রোপণ করতে হবে। এইভাবে যদি আমরা চারা রোপণ করি তাহলেও চারা রোপণের ক্ষেত্রে এই যে মাটিবাহিত যেই পোকামাকড় জনিত ছত্রাকজনিত রোগ বা বায়ুবাহিত যে ছত্রাকজনিত রোগগুলো, এইগুলোর হাত থেকে মুক্ত থাকা যাবে। প্রথম 3-4 সপ্তাহ যদি আমরা গাছকে সুস্থ সবল রাখতে পারি, আপনারা খেয়াল করে দেখবেন যে যে কোনো সবজি ফসল লাগানোর ক্ষেত্রে বা যে কোনো মাঠ ফসল লাগানোর ক্ষেত্রে প্রথম 2-3 সপ্তাহ কিন্তু খুব ভাইটাল টাইম। এই টাইমটায় আপনি খেয়াল করবেন যে বিভিন্ন প্রকার সাদা মাছি, বিভিন্ন প্রকার মাকড়, এই ধরনের আরো অনেক ধরনের আছে কিছু, যেগুলোকে আমরা বলি হচ্ছে কাটুই পোকা বলি, এই ধরনের কিছু পোকা, হপার পোকা, এই ধরনের পোকাগুলো গাছে আক্রমণ করে। কিন্তু সেই ক্ষেত্রে যদি আমরা এইভাবে শোধন করে নিই, পোকাগুলো আক্রমণ করবে না। তার পাশাপাশি গাছের ঢলে পড়া যে রোগটি প্রথম দিকে দেখা যায়, এই ঢলে পড়া রোগটি হবে না। এবং গাছেও যে প্রথম দিকে কিছু ছত্রাক আক্রমণ করে, গাছের গোড়ার দিকে পচে যায়, গাছের পাতা পচে যায়, ডগা পচে যায়, এই সমস্যাগুলো শুরুতেই কিন্তু হয়, স্টার্ট হয় শুরুতেই একদম। তো এইভাবে আমরা বীজ শোধন করে নিলে তখন এই রোগগুলো আর আক্রমণ করবে না এবং পোকামাকড়গুলো আক্রমণ করবে না। তখন আমাদের গাছগুলো অনেক সতেজ হবে, সবল হবে, আমরা কিন্তু কৃষি করে লাভ করতে পারবো। প্রথম দিকে আপনি চিন্তা করে দেখেন এই দুইটা প্রোডাক্টে আপনার কয় টাকা খরচ যাবে, খুব সীমিত কিছু খরচে আপনি এই যে দুইটা প্যাকেটের ছবি দিয়েছি, দুইটা মিনি প্যাকেট ছবি, এটার দাম খুবই কম। আপনার অনেক বেশি ফসল রোপণ করতে গেলেও আপনার সারা বাড়ি 2, 4, 5 গ্রাম মাত্র প্রোডাক্ট খরচ হচ্ছে, ওষুধ খরচ হচ্ছে। তার বিনিময়ে আপনি দীর্ঘদিন আপনার গাছ এবং চারাকে সুস্থ সবল রাখতে পারছেন। অথচ যদি চারা যদি শোধন না করেন, বীজ যদি শোধন না করেন, তাহলে দেখবেন যে মাটিতে লাগানোর পরে অনেক বীজ অঙ্কুরোদ্গমই হচ্ছে না, তার আগেই এটি বিভিন্ন ছত্রাক দ্বারা, পোকামাকড় দ্বারা আক্রমণ হয়ে অলরেডি নষ্ট হয়ে গেছে। এখানেই তো আপনার একটা বিশাল লস চলে আসবে, বিশাল বড় ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন আপনি। আবার একইভাবে পোকা দ্বারা আক্রমণ হবে, আপনি মারাত্মক ক্ষতির সম্মুখীন হবেন। কেন আপনি এই রিস্কটা নিতে যাবেন? তার চেয়ে আপনারা এই উপায়টি ব্যবহার করুন, অবলম্বন করুন, দুটি প্রোডাক্ট ব্যবহার করে বীজ শোধন, চারা শোধন করে রোপণ করুন। কৃষি করে আপনারা লাভ করতে পারবেন, ভালো লাগবে, ম্যানেজমেন্ট করা অনেক বেশি সহজ হবে। কৃষি কৌশলটা একটু জেনে কাজ করুন, খুবই আনন্দ পাওয়া যাবে এর মধ্যে। খুবই একটা আনন্দের বিষয় হচ্ছে কৃষি। তো প্রিয় ভাই এবং বোনেরা যারা আমার লাইভ স্ট্রিমটি দেখছেন, এখন অনেকেই আছেন লাইনে, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন থাকলো। আপনাদের যদি কৃষি বিষয়ে আরো কোনো কিছু সম্পর্কে ডিটেলস জানতে ইচ্ছা হয়, তাহলে আমার এই লাইভ স্ট্রিমের নিচে আপনারা কমেন্ট করবেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে আপনাদেরকে জানানোর, অথবা আমি আপনাদেরকে মেসেজ দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।